নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
প্রেমের টানে কারাবাস বাংলাদেশে ভারতের তরুণীর। পিসির বাড়ি বেড়াতে এসে হাওড়ার ১৮ বছর বয়সী প্রিয়াঙ্কা নস্করের সাথে বাংলাদেশের নারায়ণগঞ্জের হিন্দু সম্প্রদায়ের এক ছেলের সম্পর্ক তৈরি হয়। সেই সম্পর্কের খাতিরে দুই দেশের কাঁটাতারের বাধাকে টপকে অবৈধ পথে বাংলাদেশে ঢুকেছিল প্রিয়াঙ্কা নস্কর। বিজেপি সূত্র অনুযায়ী ২০২২ সালের ৩রা অক্টোবর ঝিনাইদহের মহেশপুর সীমান্তে আসে প্রিয়াঙ্কা। তারপর দালালের মাধ্যমে সীমান্ত পার হয়। তারপর বিজেপি তাকে আটক করে ২ বছর তার ঠাঁই হয় কারাগারে। তরুণী জানায়, তার প্রেমিক তাকে বিয়ে করবে এই প্রতিশ্রুতি দিয়েছিল, এমনকি বিয়ের পর তাকে স্থানীয় একটি গার্মেন্টসের কারখানায় চাকরি করে দেওয়ার কথাও বলা হয়। কিন্তু এই কারাবাসে একবারও তার প্রেমিক তার সাথে কোনো যোগাযোগ করেনি বলেই কান্নায় ভেঙে পড়ে ওই তরুণী। আজ ২ বছরের কারাভোগ শেষে চুয়াডাঙ্গার দর্শনা চেকপোস্টের সীমান্ত দিয়ে গীতের ফ্ল্যাট মিটিং এর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে পরিবারের কাছে ফেরত দেওয়া হয় ওই ভারতীয় তরুণীকে। বাবা মায়ের হাতে মেয়েকে তুলে দেওয়া হলো বাংলাদেশের পক্ষ থেকে। দীর্ঘ ২ বছর পর নিজের মেয়েকে কাছে ফিরে পেয়ে আবেগতাড়িত প্রিয়াঙ্কার বাড়ির লোক। এনজিও কর্মী চিত্তরঞ্জন বললেন, অল্প বয়সে এই রকম ভুল করার আগে মেয়েদের দ্বিতীয়বার ভাবা উচিত। এজন্য অভিভাবকদের আরও সচেতন হতে হবে।
বুঝতে পারছিস তো চাকরিটা কত বড়, অনেক পয়সা কামিয়ে নিয়েছিস তো, লোভে পড়ে চলে এসেছিলিস তো চাকরি করার কারা এত ফেসেছিলিস, এখানে এত দূরে এসেছিস চাকরি করতে। হাওড়াতে কোনো চাকরি ছিল না, মা বাবাকে প্রয়োজন হয় না, এবার মা বাবার সঙ্গে ঝগড়া অশান্তি হয় না যে মা বাবাকে মুখ ফিরিয়ে চলে আসতে না বলে, এখন বুঝতে পারছিস তো? আজ তোর জন্য আমাদের কি অবস্থা, আমরা দুজনে কেউ ভালো আছি? ঘুম নেই, খাওয়া নেই, সব সময় ভাবছে।
আমার মতো ভুল কোনো মেয়েরা ঘরে ঘরে না করে, ভুল করার আগে যেন 10 বার ভাবে।
এইটা মাথাটা রাখলেই হবে।
একে আমি বড় বোনের মতন করে ভালোবাসি।
দেখাশোনার দায়িত্ব তো আমাদের দেখতে হবে, তোমার ভালো মন্দ আমাদের তো সেই দায়িত্ব, সেটা তো আমাদের দেখতেই হবে, তাই না?
যাকে মা তোমার হাতে ছিঁড়ে দাও।